Welcome back guys, কেমন আছেন সবাই? আবারও স্বাগতম জানাই আপনাদেরকে MFC Gaming. তো লাস্ট এপিসোডে আপনারা দেখেছিলেন আমি চেলসির সাথে মোটামুটি রিভেঞ্জ দিতে পেরেছিলাম, 3-1 গোলে জিতেছিলাম। তারপর ম্যানচেস্টার সিটির সাথে খেলা ছিল, ওর সাথেও জিতেছি 4-3 গোলে। অনেক কষ্ট হয়েছিল জিততে, কিন্তু আমার অ্যাটাকাররা জিতিয়ে দিয়েছে। তারপর আমি বুঝতে পারি যে আমার গোল কি আরিওলা যে ছিল, ওর বয়স হয়ে গেছে ভালোই, 33-34 বছর হয়ে গেছিলো, আর তেমন মিস্টেক করতেছিল, তেমন সেভ করতে পারতেছিল না। আর আমার ট্রান্সফার বাজেটে মোটামুটি 25 মিলিয়নের মতো ছিল, তাই আমি একটু গোলকি খোঁজার চেষ্টা করি। এরপর আমি এডারসনকে পাই, যে হয়তো ফেনারবাচেতে খেলতে চাচ্ছিল না, এই জন্য ট্রান্সফার ভ্যালু একদম কমে গেছিলো। তারপর যেহেতু উইন্টার ট্রান্সফার উইন্ডো শুরু হয়ে গেছিলো, তাই আমি অ্যাপ্রোচ করি আর মাত্র 15 মিলিয়নেই ওকে আমি প্রিমিয়ার লিগে ব্যাক করাতে পারি। সবশেষে 20 ম্যাচ পর আমার পয়েন্ট এখন 53, আমি প্রিমিয়ার লিগে 1 নম্বরে আছি। 2 নম্বরে আছে লিভারপুল, যাদের 46 পয়েন্ট, আমার থেকে 7 পয়েন্ট কম আছে। এটাই হবে এই সিজনের শেষ এপিসোড। আশা করি এই এপিসোড আমি প্রিমিয়ার লিগ জিততে পারবো। নেক্সট ম্যাচ আমাদের নটিংহাম ফরেস্টের সাথে, আশা করি ওদের সাথে জিতে যাবো, তেমন কষ্ট হবে না জিততে। কিক অফ হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে মাতিয়াস ফার্নান্ডেসকে। গত এপিসোডের লাস্ট ম্যাচে পালাসিওস একটু ইঞ্জুরিতে পড়ে গেছিলো, যে কারণে এই ম্যাচটা মিস করতেছে। মাতিয়াস ফার্নান্ডেসকে নামাতে লেগেছে আমার এই জন্য। ওইও ভালো প্লেয়ার, ভালো খেলবে। নেক্সট ম্যাচ থেকে পালাসিওস আবার অ্যাভেলেবেল হয়ে যাবে। মাতিয়াস ফার্নান্ডেসের কাছে বল, মাতিয়াস ফার্নান্ডেস সামারভিলকে বার করে দিয়েছে, সামারভিলের কাছে চান্স আছে, সামারভিলে পাস দিয়েছে এডসন আলভারেজকে, এডসন আলভারেজ শট মেরেছিল কিন্তু ভালো সেভ করেছে নটিংহামের গোলকিপার। নটিংহাম ফরেস্ট অ্যাটাক করার চেষ্টা করতেছে, মর্গান গিবস হোয়াইটের কাছে বল, অ্যাটাকটা নষ্ট করতে লাগবে। নটিংহাম ফরেস্ট বার হয়ে গেছে, শট মেরেছে কিন্তু ভালো সেভ করেছিল, কিন্তু 31 মিনিটে গোল খেয়ে গেছি। প্রথমে ভেবেছিলাম খেলাটা সহজ হবে, দেখি এখন গোল খেয়ে গেলাম। ভালো সেভ করেছিল এডারসন, কিন্তু ভাগ্য খারাপ, কি আর করার। সমস্যা নেই, আশা করি কামব্যাক করতে পারবো। 1-0 গোলে পিছিয়ে আছি। মাতিয়াস ফার্নান্ডেসের কাছে বল, মাতিয়াস ফার্নান্ডেস পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলে সুন্দর উইংয়ে দৌড়াচ্ছে, সামারভিলের কাছে চান্স আছে, সামারভিলে পাস দিয়েছে বোয়েনকে, বোয়েনের শট আর গোল। 46 মিনিটে প্রথম হাফে ফিরে আসতে পেরেছি, ইকুয়ালাইজ করে ফেলেছি। সুন্দর পাস দিয়েছে সামারভিলে আর সুন্দর শট মেরে গোল দিয়ে দিয়েছে, আর 1-1 গোলে ফিরিয়ে এনেছে জেরার্ড বোয়েন। উইংয়ে সামারভিলেকে ফাঁকা করে দিয়ে এক নম্বরের বোকামি, কারণ ওই যেই অ্যাসিস্ট করতেছে, আর এখানে সুন্দর 1 by 1 গোলকে ফার্স্ট টাইম ফিনিশ করেছে বোয়েন, সুন্দর গোল। তো প্রথম হাফ শেষ হয়ে গেছে, প্রথম হাফে 1-1 গোল দুজনেরই। আশা করি সেকেন্ড হাফে আরও গোল দিতে পারবো। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে মাতিয়াস ফার্নান্ডেসকে, এখন লুকাস পাকেতার কাছে বল, লুকাস পাকেতা আবার সামুকে দিয়েছে, সামু পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া ক্রস মেরেছিল কিন্তু কেউ হেড দেওয়ার না, সামুর কাছে বল, এখন লুকাস পাকেতা শট মেরেছিল কিন্তু ধরে ফেলেছে, কোনো মতে বাঁচতেছে নটিংহাম ফরেস্ট। বোয়েনের কাছে চান্স, বোয়েনের শট আর গোল আরেকটা। 63 মিনিটে আবার গোল দিয়ে দিয়েছি আর এখন লিডে এসে পড়তে পেরেছি। নটিংহাম ফরেস্টের ডিফেন্স অনেক বড় একটা ভুল করেছে, ওরা পাস দিতে যে ভুল করে বোয়েনকে পাস দিয়ে দিয়েছে, আর বোয়েন ওইখান থেকে পেয়ে ইজি গোল। এতক্ষণ আমি অনেক চেষ্টা করতেছিলাম গোল দেওয়ার কিন্তু পারিনি, কিন্তু ওদের ডিফেন্সই আমার সহযোগিতা করলো। প্রায় 80 মিনিট হয়ে গেছে, নটিংহাম ফরেস্ট অ্যাটাক করার চেষ্টা করতেছে, অ্যাটাকটা নষ্ট করতে লাগবে। টোমরি ডিফেন্ড করার চেষ্টা করেছে কিন্তু বের হয়ে গেছে নটিংহাম ফরেস্ট। আর পাস দিয়েছে আর সুন্দর শট ঠেকিয়েছিল এডারসন, কিন্তু আবার গোল খেয়ে গেলাম। 80 মিনিটে আবার ইকুয়ালাইজ করে ফেলেছে।
Nottingham forest. বেচারা এডারসন এত কষ্ট করে বাঁচাচ্ছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। পুরাই ভাগ্যটা খারাপ এই ম্যাচে। আর 10 মিনিট আছে, দেখি 10 মিনিটে লিডে আসতে পারি কি না। লুকাস পাকেতার কাছে বল, লুকাস পাকেতা সামুকে দিয়েছে, সামু পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়ার সুযোগ আছে, ফ্রান গার্সিয়া পেসকে কাজে লাগাচ্ছে, সামুকে পাস দিয়েছে, সামু শট, আর একদম 89 মিনিটে গোল। সুন্দর। নটিংহাম ফরেস্টের সবাই একদম মাটিতে পড়ে গেছে আমার গোল দেখে, একদম লাস্ট মুহূর্তে। অবশ্যই আমাকে ক্রেডিট দিতে লাগবে ফ্রান গার্সিয়াকে, এমন একটা সময় এত সুন্দর পাস বার করে দিয়েছে, আর ফার্স্ট টাইম শট আর ফিনিশ সামুর। তো ফুল টাইম হয়ে গেছে। প্রথম ম্যাচে অনেক জিততে কষ্ট হয়েছে, ভাগ্যটা অনেক খারাপ ছিল, দুইটা অনেক কষ্টের গোল খেয়েছি, গোল কি বাঁচিয়ে দিয়েছিল, তারপরও গোল খেয়ে গেছি, কিন্তু 3টা গোল দিয়ে এই ম্যাচ জিতে গেছি। 21 ম্যাচ পর আমি 56 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছি, আর আমার থেকে 7 পয়েন্ট কম লিভারপুল আছে 2 নম্বরে। আর নেক্সট ম্যাচ আমার লিভারপুলের সাথেই, তার মানে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। এই ম্যাচে যদি জিতে যাই তাহলে ভালো একটা পয়েন্টের গ্যাপ বাড়বে আর ভালো একটা অ্যাডভান্টেজ পাবো। লাস্ট টাইম যখন লিভারপুলের সাথে ম্যাচ ছিল আমার হোমে, সেটা আমি 3-0 গোলে হেরেছিলাম। এখন অ্যানফিল্ডে খেলা, যেটা এত ভয়ঙ্কর একটা স্টেডিয়াম, এটার মধ্যে জিতা আমার জন্য অনেক কষ্ট হয়ে যাবে। কিন্তু যদি প্রিমিয়ার লিগ আসলে জিততে চাই তাহলে এই ম্যাচ আমাকে যেভাবেই হোক জিততেই লাগবে। তো কিক অফ হয়ে গেছে, একিটিকের কাছে বল, একিটিকে একদম বাইরে পাঠিয়ে দিয়েছে কিক অফেই। যেটা দেখতেছি ইসাক আর একিটিকে দুজনই খেলতেছে, তার মানে সম্ভবত ফ্লোরিয়ান উইচ বেঞ্চে আছে। যাই হোক, পাকুয়েতার কাছে বল, পাকুয়েতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়ার শট আর ইজি গোল। 10 মিনিটেই এগিয়ে গেছি। আমি কাউন্টার দিয়েছি একটা, লিভারপুলের কাছে বল ছিল আর পুরাই আমার পজিশন উল্টাপাল্টা ছিল। পাকুয়েতা উইংয়ে দৌড় দিয়েছে আর ফ্রান গার্সিয়া মাঝখানে ছিল, আর পাকুয়েতা পাস দিয়েছে আর ফ্রান গার্সিয়া একদম ইজি ফিনিশ করে দিয়েছে, একদম ইজি, দেখে শুনে আরাম করে। 10 মিনিটেই 1-0 গোলে আগিয়ে গেছি। লিভারপুল আমার সাথে যেই 3-0 গোলে জিতেছিল, আশা করি এই ম্যাচে আর এরকম পারবে না। লিভারপুল অ্যাটাক করার চেষ্টা করতেছে, ম্যাকালিস্টারের কাছে বল, ডিফেন্ড করতে লাগবে, কার্কাসকে দিয়েছে এখন, হ্যাঁ, কিন্তু ভালো ডিফেন্ড করেছে এডসন আলভারেজ। এডসন আলভারেজ দিয়েছে বোয়েনকে, বোয়েন পাস দিয়েছে সামুকে, সামু পেস আছে, সামু পেস কাজে লাগাচ্ছে, সামুর কাছে একদম 1 বাই 1 গোলকির সাথে, সামু শট মেরেছে কিন্তু গোলকি বাঁচিয়ে দিয়েছে। বোয়েনের কাছে আবার বল। 35 মিনিট হয়ে গেছে আর লিভারপুল অ্যাটাক করার চেষ্টা করতেছে। একিটিকের কাছে বল, একে ডিফেন্ড করতে লাগবে, গোল দিতে দেওয়া যাবে না লিভারপুলকে। এখন শট মেরেছে একিটিকের, কিন্তু এডারসন ভালো সেভ করেছে। সামারভিল একদম ফাঁকা বার হয়ে গেছে, সামারভিলের কাছে চান্স আছে, সামারভিলে পাস দিয়েছে সামুকে, আর সামু খালি, আর আরেকটা গোল। 40 মিনিটে 2-0 গোল আগিয়ে গেছে লিভারপুলের সাথে। লিভারপুল কিছুই করতে পারতেছে না, আমি এমন কাউন্টার দিচ্ছি, লিভারপুলের সবাই অ্যাটাকে চলে যায় আর আমি এখানে একদম ফাঁকা পেয়ে যাই। লিভারপুলের ডিফেন্সে কেউ ছিল না, খালি ভির্জিল ভ্যান ডাইক ছিল, আর সামারভিলের সাথে দৌড়িয়ে পারেনি, আর সামু এখানে একদম খালি, আরামসে শট মেরে গোল দিয়ে দিয়েছে খালি গোলকিতে। প্রায় হাফ টাইম হয়ে গেছে, আমি আরেকটা সুযোগ পেয়েছি, পাস দিয়েছে বোয়েনের কাছে, কিন্তু বোয়েন সম্ভবত অফসাইড না, বোয়েন শট মেরেছিল আর শট মেরে আরেকটা গোল, ডি বক্সের বাইরে দিয়ে কি হচ্ছে এটা? বোয়েন কি শটটাই না মারলো, আমি বুঝতে পারি এটা, আমি ভাবছি অফসাইড, আমি শট মেরে দিয়েছি। আর বোয়েন কি শট, কারো কিছু করার ছিল না, যে টিং করেছে না, অফসাইড ছিল না। বোয়েন পেয়েছে আর ভলি মেরেছে, হাফ ভলি, আর কিচ্ছু করার ছিল না এটা। লিভারপুলের ডিফেন্সটা খালি তাকিয়ে তাকিয়ে দেখেছে। What a shot by Bowen. তো হাফ টাইম হয়ে গেছে আর প্রথম হাফেই 3-0 গোলে আগিয়ে আছি, যেটা পুরো একটা স্বপ্ন আমার। প্রথম ম্যাচে লিভারপুল আমাকে 3-0 গোলে হারিয়েছিল আমার হোমে, এখন অ্যানফিল্ডে আমি প্রথম হাফে 3টা দিয়ে দিয়েছি। দেখি সেকেন্ড হাফে কি হয়। তো সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে পাকুয়েতাকে, পাকুয়েতা ভুল পাস দিয়ে দিয়েছে। পাকুয়েতার কাছে বল, পাকুয়েতা বানিয়ে দিয়েছে ফ্রান গার্সিয়াকে। ফ্রান গার্সিয়ার সুন্দর সুযোগ আছে, পেস আছে ফ্রান গার্সিয়ার, ফ্রান গার্সিয়া ক্রস মেরেছে কিন্তু ভ্যান ডাইক আছে, আর ভ্যান ডাইক বাঁচিয়ে দিয়েছে, ভালো ডিফেন্স করেছে। লিভারপুল এখন অ্যাটাক করার চেষ্টা করতেছে, গাকপোর কাছে বল, গাকপো উইংয়ে দৌড়াচ্ছে, ডিফেন্ড করতে লাগবে আমার এই অ্যাটাকটা। ক্রস মেরেছে কিন্তু অনেক ডিপ হয়েছে ক্রসটা। যাই হোক, আমি পাস দিয়ে ভুল করে গ্রাভেনবাসকে দিয়ে দিয়েছি। এখন ম্যাকালিস্টার কাছে বল, সুন্দর অ্যাটাক করতেছে লিভারপুল, বাঁচাতে লাগবে অ্যাটাকটা, কিন্তু ইসাক গোল দিয়েই দিল। 60 মিনিটে 3-1 গোল। কিভাবে ইসাক এটা গোল দিয়ে দিলাম নিজেও বুঝতে পারতেছি না। আসলে ভাগ্যটা অনেক খারাপ, ইসাকের বল একদম পায়ে এসে পড়েছে, ওই একদম ফাঁকা পেয়ে গেছে। 60 মিনিট হয়ে গেছে আর 3-1 গোল, একটা গোল দিয়ে দিয়েছে। আশা করি এই ম্যাচ তো হারবো না। পালাসিওসের কাছে বল, পালাসিওস পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলের পেস আছে, সামারভিলের পেস কাজে লাগাচ্ছে সামারভিলে, কিন্তু ভির্জিল ভ্যান ডাইক ভালো ডিফেন্ড করেছে, কিন্তু পাস দিয়েছে আবার পালাসিওসকে, আবার ডিফেন্ড করেছে ভির্জিল ভ্যান ডাইক, সেই ডিফেন্ড করতেছে। সামারভিলের কাছে বল, সামারভিলে পাস দিয়েছে পালাসিওসকে, পালাসিওস পাস দিয়েছে লুকাস পাকুয়েতাকে, লুকাস পাকুয়েতা পাস দিয়েছে এখন ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়া ক্রস মেরেছে কিন্তু ভ্যান ডাইক একদম ভালো যেন ই করে রাখে, বোয়েনকে গার্ড দিয়ে রাখে। প্রায় 90 মিনিট হয়ে গেছে আর লিভারপুল আমাকে অনেক প্রেশারে রেখেছে, আমার অনেক কষ্টে ডিফেন্ড করতেছি, পুরো আমার সবাইকে যেন ম্যান টু ম্যান গার্ড করে রেখেছে। তো ফুল টাইম হয়ে গেছে আর 3-1 গোলে জিতে গেছি লিভারপুলের সাথে, তার মানে টাইটেল রেসে অনেকটা এগিয়ে গেছি আমি, অনেক বড় পয়েন্টে গ্যাপ হয়ে গেছে। লিভারপুল প্রথম থেকেই প্রেশার দিচ্ছিল, কিন্তু আমি কাউন্টারে একটার পর একটা অ্যাটাক করে প্রথম হাফেই 3টা গোল দিয়ে দিয়েছিলাম। সেকেন্ড হাফে লিভারপুল অনেক চেষ্টা করেছে, একটার পর একটা অ্যাটাক দিতেই ছিল, কিন্তু একটা গোল খেয়েছি, আর থেকে বেশি খাইনি। লিভারপুলের সাথে ম্যাচের পর আমি ওদের থেকে 10 পয়েন্ট এগিয়ে গেছি। এখন আশা করি এখান থেকে তো আর প্রিমিয়ার লিগের টাইটেল হারাবো না। নেক্সট ম্যাচ আমার ফুলহামের সাথেই, কিন্তু এখন থেকে আমি কয়েকটা ম্যাচ সিম করে দিতে চাই, কারণ আমার টিমের যেমন ফর্ম চলতেছে, আশা করি ম্যাচগুলো জিতবো। আর পয়েন্ট টেবিলেও ভালো গ্যাপ আছে, 10 পয়েন্টের গ্যাপ আছে, ওইখান থেকে তো আশা করি চোখ করবো না। তো দেখতে দেখতে প্রিমিয়ার লিগের লাস্ট ম্যাচ দিতে এসে পড়েছি। আমার আর লিভারপুল দুজনেরই একটা করে ম্যাচ বাকি, আর আমি মাত্র 3 পয়েন্ট লিডে আছি। আমার পয়েন্ট 83 আর লিভারপুলের 80, কিন্তু জিডির দিক দিয়ে লিভারপুল আমার থেকে বেশি। লিভারপুলের জিডি 34, আমার 31। তার মানে যদি লাস্ট ম্যাচ আমি হারি আর লিভারপুল যদি জিতে যায়, তাহলে লিভারপুল টাইটেল পেয়ে যাবে। এমন অবস্থায় এসে পড়েছি। লাস্ট ম্যাচ আমার সান্ডারল্যান্ডে যারা এতটা ভালো খেলতেছে না, আশা করি জিততে পারবো। যদি জিতি তাহলে এই টাইটেল আমার। তো কিক অফ হয়ে গেছে, সামুর কাছে বল, সামু পাস দিয়েছে পালাসিওসকে, পালাসিওস পাস দিয়েছে সামারভিলেকে, এখন আবার পালাসিওসের কাছে বল, এডসন আলভারেজের কাছে বল, এডসন আলভারেজ পাস দিয়েছে সামুকে, সামু শট মেরেছে কিন্তু গোল কি ধরে ফেলেছে। ফ্রান গার্সিয়ার কাছে বল, ফ্রান গার্সিয়া দিয়েছে লুকাস পাকেতাকে, লুকাস পাকেতা দিয়েছে এডসন আলভারেজকে, এডসন আলভারেজ দিয়েছে সামারভিলেকে, সামারভিলে ক্রস মেরেছে, সামুর চান্স আছে। সান্ডারল্যান্ডও মোটামুটি ভালো খেলতেছে। যদি এত কষ্টের পর এই ম্যাচ হারি আর যদি টাইটেলটা লুজ করি, সান্ডারল্যান্ড অ্যাটাকে চলে গেছে, ডিফেন্ড করতে লাগবে আমার যেভাবেই হোক। ডিফেন্ড করেছে কিন্তু এখনও বিপদ কাটেনি, এখনও বল আছে সান্ডারল্যান্ডের কাছে, বেঁচেছি কোনো মতে। যেটা বলতেছিলাম, যদি এই ম্যাচ হারি তাহলে এত কষ্টের ফল বৃথা যাবে সব কিছু। আর আমার ফ্যানদের এত বছরের স্বপ্ন যে জীবনে প্রিমিয়ার লিগ জিতেনি, ওইটাও পূরণ হবে না। সান্ডারল্যান্ড আবার এটাকে চলে গেছে, শট মেরেছে কিন্তু বেঁচে গেছি কোনো মতে। সান্ডারল্যান্ড দেখি একটার পর একটা অ্যাটাক দিচ্ছে, এত ভালো টিম হয়ে গেল কিভাবে। বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে সামারভিলেকে, সামারভিলের পেস আছে, সামারভিলে পাস দিয়েছে এডসন আলভারেজকে, এডসন আলভারেজ শট মেরেছে কিন্তু গোলকি ধরে ফেলেছে সহজেই। প্রায় ফার্স্ট হাফ হয়ে গেছে আর সান্ডারল্যান্ড আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে। আমার ডিফেন্ড করতে লাগবে, প্রথম হাফে গোল খাওয়া যাবে না। সান্ডারল্যান্ড ভালো ডিফেন্ড টোমরির। তো প্রথম হাফ শেষ হয়ে গেছে 0-0 গোল ফলাফল এখন। কিন্তু এই ম্যাচ ড্রোর চিন্তা করলে হবে না, আমার জিততে লাগবে এই ম্যাচ। ড্রোর চিন্তা করলে যদি হেরে যায়, লাস্টের দিকে যদি একটা গোল খেয়ে যায় 90 মিনিটে, তাহলে সবার মন ভেঙে যাবে। সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে, সান্ডারল্যান্ডের কাছে বল এখন। আমাকে জিততেই লাগবে এই ম্যাচে যেভাবেই হোক, ড্র করার চিন্তাও আনা যাবে না মাথার মধ্যে। এডসন আলভারেজের কাছে বল, এখন লুকাস পাকেতার কাছে বল, লুকাস পাকেতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়া খালি একদম সুন্দর, ফ্রান গার্সিয়া সুযোগ পেয়েছে, বোয়েনকে পাস দিয়েছে, বোয়েনের শট আর গোল কি বাঁচিয়ে দিয়েছে। ভাগ্যটা কি এতই খারাপ আমার। 66 মিনিট হয়ে গেছে আর সান্ডারল্যান্ড অ্যাটাক করার চেষ্টা করতে শট মেরেছে কিন্তু টোমরি বাঁচিয়ে দিয়েছে আমার কোনো মতে। একদম গোল সেভিং ট্যাকেল করেছে, গোল সেভিং ব্লক, কোনো মতে বাঁচিয়ে দিয়েছে আমাকে। প্রায় 75 মিনিট হয়ে গেছে আর এখনও গোল দিতে পারিনি। সান্ডারল্যান্ডের কি হয়ে গেল আমি জানি না, এত ভালো খেলতেছে কীভাবে, একটা গোলও দিতে পারিনি এখনও। যদি শেষ মুহূর্তে একটা গোল দেওয়া যায় তাহলে অবস্থা আমার খারাপ হয়ে যাবে। যাই হোক, টোমরি বল জিতেছে, বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে সামুকে, সামু অফসাইড কিনা জানি না, না অফসাইড না মনে হয়। সামুর কাছে বল, সামু পাস দিয়েছে, শট আর লুকাস পাকেতা গোল। 79 মিনিটে আগিয়ে গেছি। একদম টাইটেল উইনিং গোল আমার। লুকাস পাকেতা 5টা গোল দিয়েছে প্রিমিয়ার লিগে, কিন্তু লাস্ট গোল এটা যেটা দিয়েছে পুরা ওয়েস্ট হ্যাম ফ্যানদের জন্য একটা জান্নাত বলতে গেলে। সান্ডারল্যান্ড অনেক ভালো খেলতেছিল, প্রথম থেকে একদম আমাকে চাপে রেখেছিল। যেই অ্যাটাকগুলো করতেছিলাম এগুলো কোনো মতে একটুর জন্য মিস হয়ে যাচ্ছিল। আমি ভাবছিলাম ভাগ্যটা আমার অনেক খারাপ, কিন্তু লাস্ট মুহূর্তে একটা গোল দিয়ে দিল। এখান থেকে তো আশা করি হারবো না, টাইটেল এবার আমার। বোয়েনের কাছে বল, বোয়েন পাস দিয়েছে পাকেতাকে, পাকেতার কাছে বল এখন, পাকেতার কাছে বল, পাকেতা পাস দিয়েছে ফ্রান গার্সিয়াকে, ফ্রান গার্সিয়ার কাছে সুযোগ আছে, ফ্রান গার্সিয়া পাস দিয়েছে সামুকে, সামু শট বাঁচিয়ে দিয়েছে গোলকি। সান্ডারল্যান্ড এখন লাস্টে 90 মিনিট হয়ে গেছে, আবার অ্যাটাক করার চেষ্টা করতেছে। সান্ডারল্যান্ডকে গোল দিতে দিয়ে যাবে না। সান্ডারল্যান্ড এটাকে চলে গেছে, বাঁচিয়ে দিয়েছে আমার এডারসন কোনো মতে। আর 90 মিনিট হয়ে গেছে গাইস, এক জীবনের প্রথম ওয়েস্ট হ্যাম ইউনাইটেড তাদের ফ্যানদের সামনে প্রিমিয়ার লিগ জিতে গেছে।
সবাই খুশি, প্লেয়ার থেকে নিয়ে ফ্যান পর্যন্ত সবাই। এত ইচ্ছা, এত আকাঙ্ক্ষার পর প্রথম প্রিমিয়ার লিগ জিতলো ওয়েস্ট হ্যাম ইউনাইটেড। একদম লাস্ট ম্যাচ এসে তাও জিততে লেগেছে। এটা একটা স্মৃতি হয়ে থাকবে গাইস। জীবনের প্রথম প্রিমিয়ার লিগ জিতেছে, এত বড় একটা ব্যাপার, তাও আবার নিজের হোমের মধ্যে ফ্যানদের সামনে একদম লাস্ট মুহূর্তে গোল দিয়ে লুকাস পাকুয়েতা জিতিয়ে দিয়েছে। জেরার্ড বোয়েন আসতেছে আমাদের ক্যাপ্টেন, কাপ নেওয়ার জন্য প্রিমিয়ার লিগ। তো কাপ পেয়ে গেছে ওয়েস্ট হ্যাম ইউনাইটেড, প্রিমিয়ার লিগের বেস্ট ক্লাব হয়ে গেছে। অনেক কষ্টে প্রিমিয়ার লিগ জিতেছি প্রথম সিজনেই। একটার পর একটা যেই সাইন ইন করেছি সবাই আমার ভালো পারফরমেন্স করেছে। আর আগের আমার সুপারস্টার ছিল বোয়েন, উইও ভালো পারফরমেন্স করেছে। লুকাস পাকুয়েতা, পালাসিওস, সামু তো এই সিজনে পুরো আগুন হয়েছিল। ডিফেন্ডার দুইজনকে কিনেছি, ওরাও ভালো পারফরমেন্স করেছে। এডারসন লাস্টের দিকে আমার যে গোল বাঁচিয়েছে, সব কিছুর ফলাফল এই প্রিমিয়ার লিগ টাইটেল। ফ্যানদের সামনে এই উদযাপন করতে পারতেছে, এটা থেকে বড় আর কি হয়। তো অবশেষে প্রিমিয়ার লিগ জিতলাম। যদি এই ম্যাচ হারতাম তাহলে লিভারপুল জিতে যেত, কারণ ওরা লাস্ট ম্যাচ জিতেছিল। এই ম্যাচ জিতেছি যে কারণে 86 পয়েন্ট হয়ে গেছে আর প্রিমিয়ার লিগ জিতে গেছি। প্রিমিয়ার লিগের টপ স্কোরার হয়েছে আমার সামু। অবশ্যই যেই পারফরমেন্স করেছে এই প্রথম সিজনেই, তার ডেবিউ সিজনে প্রিমিয়ার লিগে পুরো আগুন লাগিয়ে দিয়েছে। সেকেন্ড টপ স্কোরার হয়েছে বেঞ্জামিন সেসকো, 26টা গোল, 2টা গোল কম দিয়েছে। তারপরে ডমিনিক সোলাঙ্কে, আর্লিং হালান্ড, জোকেরেস, আর বোয়েনও আছে, 20টা গোল দিয়েছে। সব থেকে বেশি অ্যাসিস্ট করেছে প্রথম দুইজনই আমার ক্লাবের প্লেয়ার। একটা হলো সামারভিলে 16টা অ্যাসিস্ট, টপ অ্যাসিস্ট, আর আরেকটা হলো ফ্রান গার্সিয়া, অফকোর্স জানা কথা। ওরা দুইজন সামুকে আর বোয়েনকে যেভাবে বানিয়ে দিয়েছে। তো আমার টিমের মধ্যে সব থেকে ভালো পারফরমেন্স করেছে ধরতে গেলে সামু, 29টা গোল, 6টা অ্যাসিস্ট, মোট 35 গোল কন্ট্রিবিউশন। তারপর বোয়েন 24 গোল, 12 অ্যাসিস্ট। এরপর সামারভিলে 13 গোল, 17 অ্যাসিস্ট, পুরো একদম সেই পারফরমেন্স। পালাসিওসও ভালো, 8টা গোল, 9টা অ্যাসিস্ট। লুকাস পাকেতা 8টা গোল, 5টা অ্যাসিস্ট। ফ্রান গার্সিয়া 14টা অ্যাসিস্ট, 3টা গোল। সবাই ভালো খেলেছে আমার। আর এডারসনও লাস্টের দিকে এসে আমাকে যেভাবে বাঁচিয়েছে পুরাই অতুলনীয়। তো এই সিজনে শেষ হয়ে গেল আর আমরা হয়ে গেলাম প্রিমিয়ার লিগের সেরা ক্লাব। কিন্তু জার্নি আমাদের এখনও শেষ হয়নি। আমরা প্রিমিয়ার লিগের সেরা ক্লাব হয়েছি, কিন্তু আমাদের হতে লাগবে পুরো ওয়ার্ল্ডের সেরা ক্লাব। আর সেটা তখনই হবো যখন আমরা চ্যাম্পিয়ন্স লিগ জিতবো। তো এরপরের এপিসোডে নতুন সিজন শুরু হবে আর আমাদের চ্যাম্পিয়ন্স লিগের জার্নিও শুরু হবে। আশা করি আরও ভালো ভালো প্লেয়ার কিনে প্রথম সিজনেই আমরা চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারবো। তো আজকের জন্য এটুকুই ছিল। আপনাদের এই এপিসোডটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর নেক্সট এপিসোড দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন MFC Gaming-কে। তো আজকের জন্য এটুকুই, পিস।